কি হবে কেঁদে এখন? কাঁদছিস কেন? কাঁদার আগে মনে ছিল না? কার জন্য কাঁদছিস? কার জন্য কাঁদছিস? কার জন্য হাত জোড় করছিস? কার জন্য? কে তোকে তোর এই চোখের জলের দাম দিবে বল দেখি? কে দাম দিবে? কেউ দাম দিবে না। ভুল করলি মন্দিরা, তুই মহা ভুল করলি আজকে একটা। তুই একটার পর একটা সুযোগ না তুই এদের হাতে নিজে তুলে দিচ্ছিস। আরও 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 জিনিসটার মধ্যে তুই মিষ্টি ঢেলে দিলি, যাতে তোকে নিয়ে বেশ রমরমিয়ে মচমচিয়ে আরও ভালো করে ভিডিও করা যায়। তুই ভুল করলি, তুই নিজে হেরে সবাইকে জিতিয়ে দিলি মন্দিরা। তুই নিজে হেরে আজকে তুই সবাইকে জিতিয়ে দিলি। তোর প্রবলেম কি জানিস? তোর প্রবলেম হলো তুই মানুষকে না খুব অল্পতে বিশ্বাস করিস। তুই মানুষকে খুব অল্পতে বিশ্বাস করিস, খুব অল্পতে খুব ভালোবেসে ফেলে দিস। তুই যাদেরকে খুব ভালোবেসে ফেলে দিস না, তারাই তোর পিছনে বাস দিচ্ছে, তুই বুঝতেও পারিস না। তুই কিন্তু এবেন অনেক বাস খেয়ে গেছিস, যার ফল এখন তোকে ফলতে হচ্ছে, পস্তাতে হচ্ছে। জানিস তো, আমারও এক এক সময় রাগ ওঠে, আবার এক এক সময় মনে হয় যে এই যে যারা এই সমস্ত করে, আমিও করি, কিন্তু কাউকে নিয়ে চরম খারাপ বা কাউকে নিয়ে কোনো বীভৎসভাবে কথা বলি না। যে খুব খারাপ, ভিউয়ার্সরা যখন বুঝে যে এ খারাপ, এ ঠিকই বলছে, সেই ধরনেরই কথা বলি। কিন্তু আমিও তোকে নিয়ে কখন, আমার মনে আছে একবার বলেছিলাম, যখন তুই খুব বাড়াবাড়ি করছিলি সেই সময় বলেছিলাম, আর একবার বোধহয় তোর বাবা যখন মারা গেছিলো ঠিক সেই সময় বলেছিলাম, আর এই এর মধ্যে একটা করেছিলাম, সেটারও কারণ আছে, সে আমার ভিডিও দেখলেই বুঝবে। তবে মানুষকে নিয়ে এত চরম থেকে মানুষের বুকে আঘাত দিয়ে তার বুকের হাড়গুলি, তার হার্টে আঘাত দিই না, এরকম কোনো কথা বলি না। তা যাই হোক মন্দিরা, আজকে তোকে বললাম, ভীষণ ভালো লাগতো, ভালো লাগতো তোকে। যেদিন থেকে তুই সেরকম একটা কাজ করলি, আমারও মনটা খুবই বিষে গেছে। কিন্তু তা বলে এই ধরনের বিষে নেই যে মেয়েটাকে দেখতেই পারবো না। এখন আমিও কথা দু একটা বলি, তবে আমার মনে হয় তুই আমার থেকে অনেক ছোট, দিদি হিসাবে আমি এই কথাগুলো বলি। আর আমি কি কথা বলছি সেটা আমার একটু ভিডিওটা দেখলেই বোঝা যাবে। হয়তো ওর মধ্যে দু একখানা খারাপ কথা বলেছি, তবে ওরকম নোংরা খারাপ কথা আমি কাউকে বলি না।
আমি কাউকে বলি না, তবে একটা কথা বলবো মন্দিরা, এত সাদাসিধে হোস না, এটা সোশ্যাল মিডিয়া। তুই সাদা মনে কাদা নেই, যা করছিস, যা দেখছিস সেটা তুই সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছিস, আর তোকে যারা শত্রু তারা তোকে নিয়েই এই সমস্ত করছে। আজকে ভাল লাগছে? আজকে খুব খারাপ লাগলো জানিস তো, তুই যখন কাঁদলি না, যখন তুই কাঁদলি, আমি ভিডিওটা কিছুক্ষণ আগে দেখলাম, এত কষ্ট লাগলো না, এই আজকে তোর কাদা দেখে কষ্ট লাগলো। আর একদিন যেদিন ওই খুব অশান্তি হয়েছিল, সিঁদুর নিয়ে কাঁদছিলি, সেই দিনও আমার ভীষণ কষ্ট লেগেছিল। আজকে সত্যি বলছি মন্দিরা, ভীষণ কষ্ট লাগলো, হাত জোড় করে একটা মেয়ে যখন এভাবে কাঁদে। কিন্তু তুই কি করলি? তুই কাঁদলি, তোর কান্নাটা ঘরের ভিতরে, কান্নাটা ঘরের ভিতরে দরজা আটকে কাঁদতি। তুই তো তোর শত্রুদের উজাড় করে দিলি, আরও দেখিয়ে দিলি তুই আর পারছিস না এ সমস্ত নিতে। কেন করলি এটা? ভুল করলি তুই মন্দিরা, চরম ভুল করলি। একটা কথা বলি, আমি কিন্তু একদিন ওর একটা কমেন্ট বক্সে কমেন্ট করে এসেছিলাম যে তোমরা এবার থামো, ওকে ওর মতো বাঁচতে দাও। ইভেন এরকম একটা ভিডিও করছিলাম, ওকে ওর মতো বাঁচতে দাও, ওকে ওর মতো থাকতে দাও, ও তো সব ভুলে গেছে, এরকম তোমরা করো না। আমি এটা বলেছিলাম। বলার পরেও মন্দিরার কিছু চাল চলন, তার মেয়েটাকে ঠিকঠাক পড়াশোনা করানো না, হ্যানা ত্যানা নানা রকম দেখে আমারও মাঝে মাঝে রাগ হতো, আমিও দু একটা ভিডিও করতাম। কিন্তু তাহলে এই সমস্ত ভিডিও না, আমি কখনোই কাউকে যে খুব না খারাপ তাকে নিয়ে আমার মনে হয় না খুব একটা খারাপ কথা বলছি। গালিগালাজ তো আমার মুখ দিয়ে সেটা কখনোই আসবে না। তবে একটা কথা বলছি, তাদের যারা এই সমস্ত মানে ওকে নিয়ে এত খারাপ খারাপ ভিডিও করছো, তাদেরকে বলছি, প্লিজ তোমরা এবার থামো না, ওকে একটু বাঁচতে দাও না, ওর মতন ওকে বাঁচতে দাও। ও তো দিব্যি আছে স্বামী সন্তান নিয়ে। সব থেকে বড় ভুল তোমরা কোথায় করছো জানো? সব থেকে বড় ভুল করছো যে ও যেখানে ঘুরতে যাচ্ছে তার সাথে তাকে নিয়ে তোমরা সন্দেহ করতে যাচ্ছ। ওর মানসিকতার কি পরিচয় পাচ্ছে, ও কিভাবে আছে ভাবছো? ওর মনে কষ্ট হচ্ছে না? ওর বরের মনে খারাপ লাগছে না? যার বাড়িতে ঘুরতে গেছে তাদের খারাপ লাগছে না যে বাবা এরা কি ধরনের ভিউয়ার্সরা কি ধরনের মেসেজ করছে, আজকে এরা আমাদের বাড়ি আসছে জন্যই তো আজকে আমাদের এই ধরনের মেসেজ করছে। আমি রিকোয়েস্ট করছি যে বা যারা, জানি দুই একজন কিছুতেই এই সমস্ত কথা শুনবে না, তারা করেই যাবেই, আমি তো কোন থুড়ি আমার কথা শোনার, তারা করে যাবেই। তারা মানুষটাকে যতক্ষণ শেষ না করে দিচ্ছে তারা কিছুতেই থামবে না, কিছুতেই তারা থামবে না। আমি একটা মন্দিরাকে রিকোয়েস্ট করব, বোন, কর্ম যখন করছো তুমি, ফল তোকে পেতেই হবে। ভুল করে ফেলেছিস তো, আর ভুলটা টোটাল সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসা হয়েছে। তা এটা কিছু শত্রু কিন্তু দেখবি তোর বাড়ির লোক ভুলে গেছে, সবাই ভুলে গেছে, কিন্তু কিছু শত্রু বারবার তোর ওখানে গিয়ে দাগ কাটবে, সেটা মনে করানোর জন্য দাগটা গাঢ় করে কাটবে। তাই বলতে থাকুক না, যে যা ইচ্ছা বলুক, তুই তোর মতো চল না। আর একটা কথা, চলনটা না একটু ভালো কর, দেখবি মানুষে আর তোর দিকে আঙুল তুলতে পারবে না। ভিউয়ার্সরা যেটা বলছে সেটা কর, বা তুই যদি সেটাও না করিস, তুই ক্যামেরাতে দেখাস না তুই 11টার সময় ঘুম থেকে উঠছিস, তুই বাসি নাইটি পরে এটা করছিস, তুই হাজব্যান্ডের সঙ্গে এখানে যাচ্ছিস, তুই মেয়েকে এটা করছিস, এগুলি দেখাস না, তাহলে তো ভিউয়ার্সরা বুঝবে না। তুই পারিস না, তোর রাতে ঘুম হয় না, দেরি করে উঠিস, ঠিক আছে, নানা রকম, তুই তাহলে এটা দেখাস না। ওই যে বললাম, তোর সাদা মনে কাদা নেই, তুই ভীষণ সরল সাদা মানুষ একটা, অল্পতে ভীষণ অন্যকে আপন করে নিস, যার জন্য এই সমস্ত তোর মধ্যে হচ্ছে। তুই যাদের সাথে মিশিস তারাও তোকে বাস দিচ্ছে, এইটুকু বলে রাখলাম। তারাও তোকে প্রচুর হিংসা করে, বুঝলি তো মন্দিরা? তাই আমি বলবো তোর চলনটা একটু পাল্টে দে, সুন্দরভাবে সংসার কর, সুন্দরভাবে থাক। আর সেটাও যদি না পারিস, সেটা ক্যামেরাতে ফোকাস করিস না, যাতে দ্বিতীয়বার তোর দিকে কেউ আঙুল তুলতে না পারে। তোর এই সমস্ত দেখে তোর বাচ্চা মেয়েটার কি হচ্ছে, ওর উপরেও কিন্তু এফেক্ট পড়ছে। আজকে একটা ঘুরতে গেছিস, হাসি ঠাট্টা মজা করছিস, সেখানে তোকে সবাই রি রি করে ধরছে, তুইও কিন্তু ভালো নেই। তাই আমি এটুকুই আজকে বলার জন্য বসছি। ভালো করে দেখবি, আমি এই সমস্ত নিয়ে খুব একটা ভিডিও করি না, ইদানিং করছি, দেখলাম মানুষ এই সমস্ত নোংরামো করতে করতে না প্রচণ্ড মানে ছড়িয়ে দিচ্ছে, আর এই সমস্ত দেখে না না বললে হয় না, তাই বলছি। কিন্তু তোকে নিয়ে কখনো, তোকে নিয়ে কেন, কাউকে নিয়ে এত চরম থেকে চরমতম নোংরা কথা বলি না। যাই হোক, আমি বললাম দিদি হিসাবে এই কথাটা যেটুকু বললাম, যদি সময় হয় ভালো করে ভিডিওটা শুনিস, কি বলছি, কি বলতে চাইছি। নিজের লাইফস্টাইলটা যদি চেঞ্জ করতে না পারিস, আসলে তোর লাইফস্টাইলটা কারোরই পছন্দ হচ্ছে না। হয় ঈর্ষা, হয়তো ঈর্ষা করছে, তাই তুই এত টাকা ইনকাম করিস, এত কিছু নোংরামো করেও এত হাসি ঠাট্টা করছিস, হয়তো তাদের ঈর্ষা হচ্ছে, হিংসা হচ্ছে। তা সেই কারণে বললাম তোর লাইফস্টাইলটাকে একটু চেঞ্জ করে ফেল। ভিউয়ার্সরা যা চাইছে সেটা দেখা, মানে তোর দিকে কেউ আঙুল যেন তুলতে না পারে, আঙুল তুলতে গিয়ে যেন আঙুলটা নিজের দিকে থাকে, যেন একে বলবো কি, এ তো সব দিকে এখন পরিপাটি হয়ে গেছে, একে বলার সুযোগই নেই। এইভাবে চল, আর কারো কথা কান দিস না।
অনেক লড়াই করতে হবে, সবথেকে বেশি জয়মাকে নিয়ে। এটাই বলার ছিল বোন, ভালো থেকো। আর কান্নাকাটি করে সোশ্যাল মিডিয়াতে কাউকে কোনো কিছু দেখিও না, এতে মানুষ আরও লাই পেয়ে যাবে। চলো, ভালো থেকো, বাই।